যা বলছি ঠিক আছে বলো বড় ভাই ওইদিকে যাওয়ার পথে নারকেল বলে দিবি ঠিক আছে আমার গোটা দেখা করতে ঠিক আছে আর তোকে যেটা বলছি তুই শুনিলে জি বড় ভাই বলো বলছি বড় বাবুকে সাথে করে নিয়ে আসার পথে বুঝলি তো হ্যাঁ বলো বড় ভাই তুই যে মাথাল তিন চারটি বন্ধু আছে ওই বন্ধু করে চলে আসবি ঠিক আছে বড় ভাই মনে থাকবে তো তোদের দুজনকে যেটা বললাম হ্যাঁ মনে থাকবে মানে একবার লোড হয়ে গেছে ঠিক আছে তাহলে বেরিয়ে পড় কি হলো বে তোরা কি হলো কি রে কাঁচিস এই বাচ্চা কি হলো কি শুনতে পাচ্ছিস না কি

কাকিমা আমাকে ভাত দেয়নি কার সবজি কথা বললাম কাকিমা বলছে যার সাথে প্রেম করেছে তাকে সবজি দিতে বলবে আমি সবজি না তাই নাকি হ্যাঁ কাকা তুই কাজ কর গণেশের দোকান থেকে চপ মুড়ি খাইলে ঠিক আছে তুই তো বস আমার দেখা করতে বলবি ঠিক আছে কাকা কাকা ভাই আমার মন কাকিকে আমার